ফ্লাওয়ার লেকের পূর্ব পাশে ছোট্ট একটি খাল বা লেক রয়েছে, আর এই লেকের পাড়ে গড়ে উঠেছে এই দৃষ্টিনন্দন ফুলের বাগান, যার কারণেই নামকরণ হয়েছে ফ্লাওয়ার লেক।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আমি Abdul Hannan. আজকে রয়েছি সুনামগঞ্জের লালপুর ফ্লাওয়ার লেকে। এই ফ্লাওয়ার লেকটি সুনামগঞ্জ জেলা থেকে প্রায় দুই কিলোমিটার বাইরে পড়ে এবং এই সুন্দর একটি পরিবেশ নিজে না আসলে এখানে আসলে দূর থেকে উপলব্ধি করতে পারবেন না। যদি এই বাগানের সৌন্দর্য আপনাকে উপভোগ করতে হয় তবে অবশ্যই স্পটে আসতে হবে, কারণ আপনারা দেখেন যে বিভিন্ন এলাকা থেকে অনেক পর্যটক কিন্তু ইতিমধ্যে ছুটে আসে এই বাগানে। কারণ সিলেট, সুনামগঞ্জ, ঢাকা থেকে রাস্তায় পড়াই বিরতি দিয়ে এই বাগানটা উপভোগ করছে এবং আপনিও আসুন। তো চলেন আমরা একটু বাগানে ঘুরতে আসা পর্যটকদের একটু অনুভূতি জানবো, তারা আসলে কোথা থেকে আসছে এবং কেমন উপভোগ করছে ফ্লাওয়ার লেক। সো কথা বলি একজন ভাইয়ের সাথে, জানবো ভাই কোথা থেকে আসছে এবং কেমন লাগছে আজকের এই ফ্লাওয়ার লেক। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন শুরুতে বলবেন।
আমি আসছি আহ, হবিগঞ্জ জেলা মাধবপুর উপজেলা থেকে আসছি।
তো বাগানে আসছেন, ফ্লাওয়ার লেক ফুলের সজ্জিত একটা বাগান, আপনি এখানে আসছেন, আপনার টিম কেমন লাগছে আপনার?
ধন্যবাদ ভাই। আসলে আমি বলতে চাই যে এখানে ফুল ভালোবাসা এমন কোনো মানুষ আসলে পৃথিবীতে নাই। আমি প্রথমবার এখানে আসছি, আহ, সিলেট আসাতে এখানে আসা হয়েছে সুনামগঞ্জে। তো এত সুন্দরভাবে তারা তৈরি করছেন, আসলে এটা দিকে মুগ্ধ হয়েছি। আসলে যে কেউ মুগ্ধ হবেন, শুধু আমি না, আপনিও মুগ্ধ হবেন। এখানে আসলে অবশ্যই একবার সুনামগঞ্জ আসলে অবশ্যই এখানে থেকে ঘুরে যাবেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ঘুরেন দেখেন, আপনার জন্য শুভকামনা থাকলো। অনেক দূর থেকে যারা আসছে দেখেন, অনেক সুন্দরভাবে সজ্জিত রিক্সা, বিভিন্ন উপকরণ কিন্তু এখানে রাখা হয়েছে এবং যে ফুলগুলো রয়েছে সবগুলো ফুল কিন্তু আসল এবং যত্ন করে এই বাগানগুলোকে পরিচর্যার মাধ্যমে গড়ে তুলেছেন। তো কর্তৃপক্ষ যারা রয়েছেন নিঃসন্দেহে সুন্দরবনের অধিকারী, তা না হলে এমন সুন্দর বাগানের কথা কখনো চিন্তাও করতো না। বিভিন্ন এলাকা থেকে যে পর্যটকরা ঘুরতে আসছে, প্রকৃতি প্রেমীরা ঘুরতে আসছে, তাদেরকে একটু দেখানোর জন্য কিন্তু আমি একটু হাঁটতেছি। আপনারাও সাথে থাকুন এবং দেখতে থাকুন। যদিও এটা আমার সুনামগঞ্জ জেলা, কিন্তু আমার কিন্তু আজকে প্রথম এই জায়গায় ঢুকেছি, এর আগে আর কখনো ঢুকি নাই। তাই ভাবলাম যে যেহেতু ঢুকছি আপনাদেরকে একটু শেয়ার করি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
ফ্লাওয়ার লেকের পূর্ব পাশে ছোট্ট একটি খাল বা লেক রয়েছে, আর এই লেকের পাড়ে গড়ে উঠেছে এই দৃষ্টিনন্দন ফুলের বাগান, যার কারণেই নামকরণ হয়েছে ফ্লাওয়ার লেক। ফ্লাওয়ার লেকে বাহারি রকম ফুলের পাশাপাশি গড়ে তোলা হয়েছে বিনোদন কেন্দ্র, দোলনা, সেলফি জোন এবং সবচেয়ে আকর্ষণীয় যেটা সেটি হচ্ছে সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলের পাশে পর্যটকদের ভিড় জমে থাকে সবসময়। ফ্লাওয়ার লেকে ঢোকার পরপরই পর্যটকরা ছবি তুলতে, ভিডিও করতে খুব বেশি ব্যস্ত হয়ে পড়েন, কারণ এর পূর্বে এত সুন্দর ফুলের বাগান আর কখনো।